যেই বনে বাঘ নাই সেই বনে নাকি ছাগলই বাঘ। এর বাস্তব একটি দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আহলুল হাদিস আল্লাহ মাযহাবি ব্যক্তিদের মধ্য থেকে একজন ইমাম বাশার বিন হায়াত নাকি হায়াত বিন বাশার, সে সুরওয়ালা এবং কণ্ঠওয়ালা বক্তাদের বিরুদ্ধে কী ধরনের ফতোয়া দিচ্ছে।
কণ্ঠ বা সুর দিয়ে বক্তারা বক্তব্য দেয় হারাম। তিরমিজি তিন হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস, তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস, তিন হাজার ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস, সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, একটা কথা মুখ দিয়ে গল গল করে বলে ফেললেই কিন্তু হয় না, প্রত্যেকটি কথার পিছনে দলিল থাকতে হয়। প্রিয় ভাইয়েরা, যখন এই ব্যক্তিটি আহলুল হাদিস বা সালাফি মানহাজের মধ্যে বহু বড় একটি ইমাম হতে বসেছিল, ঠিক সেই সময়ে হঠাৎ করে একজন সায়েল, একজন প্রশ্নকারী প্রশ্ন করে বসলেন, সুদ হারাম হয়েছে এ ব্যাপারে দলিল আছে, কিন্তু সুর বা কণ্ঠ দিয়ে বক্তব্য দেয়া, বয়ান করা এটি হারাম যে আপনি বললেন, দলিল দেন। দেখুন কি ধরনের কাণ্ড ঘটেছে সেই মাহফিলটিতে।
এই
হারাম বললে হারামের দলিল দিতে হবে।
জয় হলো কি ভাই?
বিষয় কি? হারাম বললে তার ফতোয়া
না না, হারামের দলিল রেখে দিব।
দেন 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 দেন।
হ্যাঁ প্রিয় ভাইয়েরা, মাহফিলের পুরো দৃশ্যটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না, কারণ কপিরাইট বা কপি ক্লেম চলে আসার একটি সম্ভাবনা রয়েছে। বাকি দেখতে থাকুন সে কীরকম দলিল পেশ করছে, বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি।
আমার বাসায় যেতে খরচ হয়, হয় না? আমি গাড়ি নিয়ে আসছি, আমার গাড়িতে করে ওনাকে নিয়ে যাব, আমার গাড়িতে করে ওনাকে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে যাব। ওনার দলিল যত লাগে, আমার কাছে আরবি কিতাব আছে, উনি গিয়ে পড়বেন, পড়ে বুঝবেন, তারপরে যদি ভুল হয় আমাকে বুঝিয়ে দিয়ে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ প্রিয় ভাইয়েরা, এই হচ্ছে আমাদের দেশের ফেতনাবাজদের দলিলের পরিস্থিতি এবং অবস্থা। তুমি যদি মাহফিলে দলিল দিতে নাই পারো, তাহলে সেই বিতর্কিত বা ফেতনাসূচক বক্তব্য তুমি মাহফিলে দিতে আসছো কেন? তোমার কাছে সেই দলিল চুতা নেই, অথচ তুমি এখানে লেকচার মারছো। আবার তুমি তাকে তোমার বাসায় নিয়ে যাবে, তোমার বাসায় আরবি কিতাব আছে, এগুলো শোনার কি টাইম আছে এখানে? মাহফিলের মধ্যে এই ফেতনাসূচক কথাবার্তা না বললে হয় না? বড় ইমাম সাজতে যাও, তাই না? প্রকৃতপক্ষে আমি মনে করি আমাদের দেশের সালাফি বা আহলে হাদিস যারাই আছে, এদের মধ্যে ন্যূনতম কোনো শিক্ষা তো নেই, মনুষ্যত্ববোধও নেই, যার কারণে জাতির মাঝে, সমাজের মাঝে শুধুমাত্র ভেদাভেদ আর ফেতনা সৃষ্টি করতে পারে। এছাড়া ভালো কোনো কাজ, ভালো কোনো কাজ আজও পর্যন্ত এই ফেতনাবাজেরা মানুষদেরকে উপহার দিতে পারেনি, যার বাস্তব দৃষ্টান্ত হচ্ছে এই মাহফিলটি।